আমার মনে হয় সবাই শুনছেন তো ওকে ধরেন যেটা বলছিলাম যে বাংলাদেশের মানুষকে তাদের ইস্যু পরিবর্তন করা এত সহজ যে বিশাল বড় ধরনের ঘটনা সেটাকেও খুব দ্রুত ধামা চাপা দিয়ে নতুন খুব ক্ষুদ্র তুচ্ছ একটা বিষয়কে সামনে নিয়ে আসা যায় এখন এটার জন্য যে শুধু আপনি দায়ী তা না কিন্তু ধরেন বাংলাদেশের এই যে ফেসবুক ইউটিউব এটাকে আপনার যখন কিনা সামনে নিয়ে আসা হয় মানে আপনি স্কল করবেন যখন কোন জিনিস আপনি দেখবেন কোনটা দেখবেন না এটা কিন্তু নিয়ন্ত্রণ করা যায় সেটা বাংলাদেশ থেকে বাংলাদেশ সরকারের এজেন্সিগুলোই নিয়ন্ত্রণ করে এখন আপনি যখন স্ক্রল করবেন তখন দেখবেন খালি মুস্তাকার তিশা খালি মুস্তাকার তিসা হ্যাঁ আমি সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আমার বউ খালি গান একটা গাচ্ছে সেটা হইলো ঠাকুর ঠাকুর গায়ের মেয়েরে এই নিয়ে গান সে গাচ্ছে তো এর কারণ কি জানেন আমিও এই ভিডিওটা কিন্তু আমার চোখেও পড়েছে তারা বিয়ে করেছে আর বিয়ে করেছে ঠিক আছে সমস্যা নাই তো বিয়ে করলে এখন মানে আপনার বাহাত্তর বছর বয়স আপনি কি তিরিশ বছর না কয় বছরের এক মেয়েকে আপনি বিয়ে করছেন এখন এই যে বিয়ে করলেন সমস্যা নাই ওকে আপনি বিয়ে করলেন কিন্তু মানে এত গেজা গেজি করার দরকার কি তো গেজা করার তো দরকার নেই আপনি বউ নিয়ে থাকেন সুখে শান্তিতে আপনার নিয়ে যদি আপা যদি ভালো থাকে আমাদের সমস্যা কি আমাদের তো কোনো সমস্যা নাই আপনার সুখে শান্তিতে সময় কাটান এখন একবার এইখানে একবার ওইখানে আর এই যে সরকারি এজেন্সি সুন্দর করে আপনাকে এগুলো শোনাবে যেটা তারা ইচ্ছা করে ওইটাই আপনার সামনে নিয়ে আসবে এটা শুধু আপনার দোস্তান আমি না চাইলেও আমার স্কুলে এরকম অনেক কিছু আসে যেটা তারা চায় যেটা আপনাকে জানানোর প্রয়োজন সেটা তারা আপনার সামনে নিয়ে আসবে না এটাই হচ্ছে এখন আমাদের অবস্থা তো এই অবস্থা থেকে সত্যি হলে আপনাকে সচেতন হইতে হবে আপনাকে সচেতন হতে হবে আপনি কোন ইস্যু দেখবেন আপনি কোনটা সামনে নিয়ে আসবেন কোনটা স্কল করবেন কোনটা ক্লিক করবেন কোথায় কমেন্ট করবেন এটা হচ্ছে গিয়ে আপনাকে নির্ধারণ করতে হবে সাত তারিখে নির্বাচন হয়েছে আর এক মাস দশ দিন সাত দিনের মাথায় আপনাকে তিসা আর মুস্তাক যদি গেলানো যায় তাহলে তো গভর্নমেন্ট গেলাবেই আপনার জিনিসের দাম কি কি কী এইসব অনেক সচেতন হইতে হবে আমাদের বাংলাদেশের মানুষের যে অবস্থা সেই আচ্ছা আমার আমি অনেকগুলো আমি কিন্তু লাইভ করার সময় কমেন্টগুলো পড়ছি অনেক মানুষজন একটা বিষয় জানতে চাচ্ছেন তো আমি ওইটা নিয়ে কোনো কিছুই বলবো না কারণ এগুলি নিয়ে আলাপ করারও টাইম নেই এটা নিয়ে ধরেন আল্লাহ যদি ভালো রাখেন আল্লাহ যদি নাকি মানে ভালো মানুষের সাথে থাকেন তাহলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে আপনি অন্যায় করেছেন কি করেন নাই এটার উপরে একটা বিচার তো অবশ্যই আছে তাই না ধরেন একটা মহিলা মনে করেন যার লজ্জাশরম কোনো কিছু নাই ষাট বছরের কাছাকাছি বয়স এরপরে তার মানে নানান ধরনের অঙ্গভঙ্গি করে তারপরে আপনাকে যৌন সুশুরি দেওয়ার চেষ্টা করা এরকম একটা মহিলা এর নামে ওর নামে তার নামে সারাক্ষণ তাদের কাজ হলো মামলা করা সারাক্ষণ আর সবচেয়ে বড় সমস্যা হইল যে মেয়ে মানুষ ধরেন পুরুষের কিন্তু মানে লজ্জা কম নারীর কিন্তু লজ্জার ভূষণ আমরা ছোটবেলা থেকে শুনেছি কিন্তু নারী যদি একবার শাড়ি খুলে ফেলে না শেষ ওইটার ওইটার লজ্জার ওইটার পুরুষ মানুষ ওইটার সমান যাইতে পারবে না তো এত ধরেন সব উদাম করা একদম উ মানে মানে কি বলে এটার ওই যে উলঙ্গ করা তারপরে এখন ই করে হ্যাঁ হ্যাঁ তো দুই দিন পরপর যায় এই থানায় গিয়া ওই থানায় গিয়া তারা নাকি খালি নাকি কারা নাকি লাগায় যায় যায় তারপরে মানুষের সামনে গিয়া তারপরে এগুলি বলে তো এগুলি যে নিজে থেকে আমি আমার স্ত্রীকে যদি এখন যদি থানায় নিয়ে মনে করেন পুলিশের কাছে যায় বলি যে এই ব্যাপার আমার মানে এখানকার আইনগুলো কিন্তু নারী এবং সেই বাচ্চাদের ক্ষেত্রে খুবই স্পর্শকাতর হ্যাঁ তেমন আমি আমার ওয়াইফ নিয়ে যদি বলি যে আমার ওয়াইফকে কেউ একজন মানে এটা আমার মুখ দিয়ে জীবনে আসবে আপনি বলেন জীবনে করতে পারবো মানে আপনি পারবেন কোনো ভদ্র সভ্য সমাজ কোনো পারবে ওদের সবকিছু শেষ মনে করেন তো মানে একদম ওই কি বলে না কলাপস হয়ে গিয়েছে এখান থেকে তো দাঁড়াইতে হবে কোনো না কোনো একটা কিছু অস্ত্রটা কি অস্ত্র হচ্ছে গিয়া মামলা তো আমি আপনাদের যেই প্রশ্নের জবাব আপনি জানতে চাচ্ছেন সেই প্রশ্নের জবাব আমি অত ডিটেল দিতে যাচ্ছি না আমি আমার ঘরের মধ্যে বসে আপনাদের সাথে লাইভে কথা বলছি হুম তো আমার তারপরে আপনাদের কাছে দোয়া চাই দোয়া করবেন কারণ খারাপ যেগুলি কিনা মানে নিজের ঘরের মহিলা মানুষ দিয়েও যারা বিজনেস করাইতে পারে তাদের সাথে সভ্য চরিত্রবান ভালো মানুষের সভ্য সমাজের মানুষের ফাইট করা একটু ডিফিকাল্ট ঠিক আছে এখন সব বিষয় নিয়ে খুব বেশি বিস্তারিত আপনাদের সাথে আলাপ করার কিছু নাই আমাদের এখানে কিছুক্ষণ পরে জুমান নামাজ তো আপনাদের সামনে আসার উদ্দেশ্য একটাই ছিল সেটা হচ্ছে যে এই যে মুস্তাক তিসা টিসা যা যা ফেসবুকে দেখছি এগুলি বাদ দেওয়া ফেসবুকে আপনার বাচ্চাদের ধরেন বাংলাদেশে কয়েক লক্ষ শিক্ষার্থী আছে এদিন শুনলাম যে মাদ্রাসার ভেতরে মাদ্রাসার ভেতরে তাদের এই কি সংস্কৃতি সংস্কৃতি এই বইগুলো পড়ানো হচ্ছে সেখানে আবার মাদ্রাসার ক্লাস সেভেনের একটা বইয়ের পৃষ্ঠা দেখলাম সেখানে বলা হয়েছে যে আপনার কি বলে হিজাব করলে কি কি অপকারিতা এটা নাকি আপনার শ্বাসের সমস্যা করে এই সেই নানান কথাবার্তা সেখানে লেখা আছে এখন এই যে আপনাদের যাদের শিক্ষার্থীরা বাংলাদেশে পড়াশোনা করে আপনাদের বাড়িতে যাদের বইতে বইগুলোতে এই জিনিসগুলো দেখেন এগুলো প্রচার করেন এগুলো প্রচার করা দরকার ধরেন বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড এই শিক্ষা বোর্ডটাই তো আলাদা এটা একটা ধর্মীয় শিক্ষা ব্যবস্থা তো ধর্মীয় শিক্ষা ব্যবস্থা তো সেই ধর্ম অনুযায়ী হবে আপনি হিজাব পড়লে ই হবে কি না হবে আপনি সংস্কৃতি শিখাচ্ছেন সেখানে সংস্কৃতি শেখানোর জন্য তো মাদ্রাসা শিখবেন তাহলে তো মাদ্রাসা এটা সেম শিক্ষা বোর্ড হইতো ওইটা আলাদা কেন আলাদা হচ্ছে কারণ ওইটা মাদ্রাসা শিক্ষা বোর্ড ওইটার ইসলামী শিক্ষাই ওইটা হিন্দুদের জন্য আপনি আলাদা শিক্ষা ই করেন খ্রিস্টানদের জন্য আলাদা করেন সেখানে নাচ গান মদ খাওয়া শেখান সমস্যা নাই কিন্তু ইসলাম তো যেটাকে অ্যালাউ করেন আপনি সেটা ওইখানে দিবেন কেন তো এগুলি নিয়ে ই করতে হবে ধরেন বাংলাদেশের মানুষের সমস্যা কি জানেন ধরেন সাহস করে নিজের যে অধিকার এই অধিকারের কথাটাও না কেউ বলতে চায় না বলতে পারে না কেন পারে না সেটা তারাই জানে একজন মসজিদের ইমাম আমি গত সপ্তাহে এক ইমাম সাহেবের সাথে গত সপ্তাহে না ঠিক গত এই সোমবারের আগের সোমবারে এনকার একটা মাদ্রাসায় গিয়েছিলাম কয়েকজন ইমাম সাহেবের সাথে হুজুদের সাথে একটু বসছিলাম এমনি দিয়ে গিয়েছিলাম আর কি ওনাদের মাঝে মধ্যে ওনাদের সাথে খাওয়া দাওয়া করি বসি টসি ভাল লাগে তো ওইখানে কয়েকটা মসজিদের ইমাম ছিলেন এর মধ্যে একটা মসজিদের ইমাম উনি বলছিলেন যে ভাই আমি জুমান নামাজের পরে দোয়া করলাম যে ইয়া আল্লাহ আমার দেশে দেশে ইসলাম বিদ্বেষী কোনো রাষ্ট্রপ্রধান দিয়েন না আল্লাহ আল্লাহ আমার আমার দেশের রাষ্ট্রপ্রধানকে আপনি ইসলামের জন্য কবল পেলেন সৎ যোগ্য চরিত্রবান একজন রাষ্ট্রপ্রধান দিয়ে আল্লাহ নামাজের পরে এখানকার আওয়ামী লীগের লোকজন হুজুরকে ধরছে আপনি আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেন মুনাজাত করলেন এখন সমস্যাটা দেখেন ধরেন আপনার বাংলাদেশের কোনো মসজিদের ইমাম সাহেব মনে করেন মুনাজাত করলো ইয়া আল্লাহ ভোট চোরদের থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ যারা আলেমদেরকে আল্লাহ এই ই করে করে নির্যাতন আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন আল্লাহ যারা কম্বল চুরি করে তাদেরকে ধ্বংস করে দেন তাদের কবরকে করে দেন এই যদি করে আচ্ছা এই মুনাজাতের ভেতরে কি মানে মানে আপনার কারো নাম ধরে নাই তো তাই না এই মুনাজাত যদি বাংলাদেশের মনে করেন বাইতুল মকার খতিব সাহেব যদি করেন শুক্রবারে ওর পিঠের চামড়া থাকবে কেন থাকবে না কারণ মোনাজাত এইসব কথা বললে তো সব ওর বিরুদ্ধে যাবে ওই এক ইমাম এই হুজুর ওয়াজ করছিলেন শুনছিলাম রাব্বানা আতিনা দুনিয়া হাসান এই হাসিনা হাসান জায়গায় হাসিনা এখন হাসিনা কেন ওই যে আওয়ামী লীগের লোকজনকে খুশি করানোর জন্য হাসিনার ইয়ে করছে তো মসজিদের ভেতরে যদি আপনি এখন মুনাজাত করেন যে আল্লাহ সুৎখুরকে আলকা আল্লাহ ধ্বংস করে দাও তো সুদখোর তো আপনার সামনের কাতার এই যে হুজুরে ঠিক সামনে বসা হুজুরের ইয়ে খুদবার আগে দিয়ে মিনারে হুজুরকে মিনারে উঠছিল শালা ওই তো ও তো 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 এই এই ইয়ে করতে পারবে না আমরা অনেক সময় ধরেন বলি না যে আমাদের আর কি আমরা শুনি যে আমাদের যার যাররা পরিমাণ ইমান নিয়ে গেল নাকি সেই ইভেনচুয়ালি বেজতে যাবে মুসলমানরা তো যদি যাররা পরিমাণ ইমান নিয়ে তারপরে কেউ মারা গেলে যদি ভেজতে যায় তাহলে তো আমরা সবাই ভেজতে যাবো তাই না কিন্তু ইমান কি আসলেই আছে আমি চিন্তা করে দেখলাম ধরেন আমি একজন মসজিদের ইমাম আমি আমার খাবারের ব্যবস্থা আমার চাকরির বেতনের ব্যবস্থা হবে কি হবে না করার জন্য আমি কি করছি আমি ওই যে সুৎখোরের বিরুদ্ধে কথা বলছি না কারণ আমি জানি যে সুৎখর হচ্ছে মসজিদের সভাপতি সভাপতি তো আমার বছর শেষে মানে মাস শেষে বেতন দিবে না তাহলে আপনি মানে আল্লাহকে বলছেন যে আল্লাহ হচ্ছে রিজিক দাতা আবার ওই হুজুরের ওই সুদখুরের ভয়ে আপনি মুনাজাতে বলতে পারলেন না যে আল্লাহ আমাদেরকে সুদ থেকে বাঁচায় দাও আল্লাহ ঘুষ থেকে বাঁচায় দাও এই মুনাজাত করতে পারলেন সো আমি তো ইতে মানে আমার তো আসলে ইমান নাই তো মসজিদের ইমাম সাহেবের যদি ইমান না থাকে তাহলে আমার ইমানটা কোথায় সো ইমান থাকলেই ভেহেসে যাবে মুসলমান কালেমা যাবে আছে একটু তলায় ইমান ওইটা হাত কালেমাপ তারপরে দেখেন এত মানে আল্লাহ তো সেই জাতিকে উনি নিজেই তো যে আমি তাকে সাহায্য করি না যে নিজে নিজেকে তাকে সাহায্য করি যে নিজে নিজেকে সাহায্য করে অতএব আমাদের এটা একটু মাথায় রাখতে হবে হ্যাঁ আর পরিশেষে আপনাকে আপনাদেরকে বলতে চাই সবশেষ যেটা যে কথাটা বলতে চাই যে ধরেন রাজনৈতিক যে অবস্থা নির্বাচনের আগে আমি আমার এমনি ভিডিও থেকে অনেক ভিডিও সরিয়ে দিয়েছে আপনারা নিশ্চয়ই দেখেছেন সেটা তো এরপরে বেশি কথা বলার মতো না কিছু নাই যেই কারণে খুব বেশি কথাবার্তা মানে আমি এখন বলার কিছু দেখছি না যদি তেমন পরিস্থিতি আসে তাহলে অবশ্যই আবারও নিয়মিত আপনাদেরকে আপনাদের সাথে আসব কিন্তু এটা মনে করার কোনো কারণ নাই যে কোনো পরিস্থিতিতে আমি যদি সারা জীবন আপনাদের ইউটিউব চ্যানেলে নাও আসি কোনো পরিস্থিতিতে আমি যেই আদর্শের কথা বলে এসছি আমার ভেতরে আছে প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে এক বিশংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে বললেন সেনা সেনাপ্রধান সেনাবাহিনীর সদস্যের এক বিশংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন বাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বুধবার তেরো নভেম্বর সকাল দশটায় যশোর সেনানিবাসে কোর অফ সিগনালের বাৎসরিক অধিনায়ক সম্মেলন যোগ দিয়ে তিনি আহ্বান জানান যশোরের সিগনালস ট্রেনিং সেন্টারে অ্যান্ড স্কুল এই সম্মেলনের আয়োজন করে দর্শক শ্রোতা সেখানে প্রধান আসে এবং সেনা সেনাপ্রধান এসে বলে যে এক শতাব্দীর চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে আত্মারা সবাই সবসময় প্রস্তুত থাকবেন প্রিয় দর্শক শ্রোতা তো সেনাপ্রধানের এই বক্তব্য শুনে আত্মারা কি মনে করছেন প্রিয়দর্শক শ্রোতা প্রধান এসেছে দশর সেনানিবাসে এসে এই সমস্ত বলতেছে তো এখন দশর সেনানিবাসে এসে সেনাপ্রধানের এই বক্তব্য আত্মারা কোন দিকে ঘিরে দেখতেছেন দর্শক শ্রোতা বলুন দর্শক শ্রোতা আত্মারা বলুন সবাই সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের এই কথা কি মনে করছেন আত্মারা প্রিয় দর্শক শ্রোতা এখানে বলেন আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সবাইকে প্রস্তুত থাকতে হবে এছাড়া কোর অফ সিগন্যালসের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে সেনাপ্রধান ওয়াকার উদযাপন দক্ষতা ও বৃদ্ধি ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন বিষয় আলোকপাত করেন সম্মেলন সেনা সদরের উদ্ধতন সামরিক কর্মকর্তা সেনাবাহিনীর সব সিগন্যালস বিগডেয়ার কমান্ডার সিগন্যালস ইউনিটের অধিনায়করা সেখানে উপস্থিত ছিলেন। দর্শক শ্রোতা সকলকে অভিনন্দন সকালে ভারত আকMaxSize 10 18 আসসালামু আলাইকুম। নাহিদ নয় দুর্নীতিবাজদের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল শিক্ষার্থীরা। এমনটাই বলছেন। সব শালারা বাদ পার আর্মি হবে ঠিক দা স্লোগানটি দুর্নীতিবাজ ঠিকাদার ও প্রশাসনের বিরুদ্ধে দেওয়া হয়েছিল। এটি কোনোভাবেই উপদেষ্টা নাহিদ ইসলাম কিংবা অন্তর্বর্তীকালীন সরকারকে ইঙ্গিত করে দেওয়া হয়নি এমন দাবি করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা আন্দোলনরত শিক্ষার্থী ভাইরা বুধবার তেরো নভেম্বর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গনে এ বিষয়ে জানাতে সংবাদ সম্মেলন করেন আন্দোলনরত শিক্ষার্থীর প্রতিনিধিরা সংবাদ সম্মেলনে সংগঠক রাকিব হাসান বলেন স্লোগানটি ছিল মূলত ফ্যাসিবাদ আমলে নিয়োগপ্রাপ্ত দুর্নীতিবাজ ঠিকাদার ও প্রশাসনের বিরুদ্ধে বিগত ছয় বছরে তারা দ্বিতীয় ক্যাম্পাসের জমি অধিগ্রহণ করতে পারেনি প্রকল্পের মেয়াদ চারবার বৃদ্ধি করেও কাজ শেষ করতে পারেনি বরং তারা নিজেদের পকেট ভারী করা সহ রীতিমতো পুকুর চুরির ঘটনা ঘটিয়েছে স্লোগান দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে প্রিয়দর্শক শ্রোতা ইতিমধ্যে ও তারেক রহমানের বিরুদ্ধে আইসিটি মামলা বাতিল করলো বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনে মামলা বাতিল করেছেন হাইকোর্ট বুধবার তেরো নভেম্বর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট এ বেঞ্চ রায় দেন আদালতে খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী তিনি বলেন আদালতকে বলেছি একজনের ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে খালেদা জিয়া ও তারেক রহমানকে ভাইরানি করতে এ মামলা করা হয়েছে ইশরাক আহমেদ বলেন মামলার বিষয়বস্তু হচ্ছে আসামিদের কোনো সংশ্লিষ্ট নেই দীর্ঘদিন আসামিদের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ হাজির করতে পারেনি বাদী শুধুমাত্র রাজনৈতিক হয়রানি উদ্দেশ্যে খালদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে এ মামলা দায়ের করা হয়েছে শুনানি শেষে আদালত খালদা জিয়া ও তারেক রহমানকে মামলা থেকে অব্যাহতি দিয়ে রায় দেন বিচারক দু সালে তিন অক্টোবর চৌধুরী ইরাদ আহমেদ সিদ্দিকীর কঠিত ফেসবুকে স্ট্যাটাসকে কেন্দ্র করে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার হুমকি দেওয়া এবং